আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় আপুরা, মামনিরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকের ভিডিওতে দুইটি সুন্দর ড্রেস আপনাদের সাথে শেয়ার করব। মাল্টি কালার ড্রেসের জন্য ভয়েল কিছু কাপড় এনেছি। এই প্রথম মাল্টি কালার ড্রেস ভয়েল কাপড় দিয়ে হবে। কত গজ কাপড় আনলাম, কয়টা ড্রেস কাটবো, কত করে গজ নিয়েছি, ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। না টেনে দেখতে থাকুন আর আমার কথাগুলো শুনতে থাকুন, ইনশাল্লাহ কিছু শিখতে পারবেন। আর আজকে কিছু ব্যাক পার্ট ছাপিয়েছি লখনৌ ডিজাইনের, আর এই ড্রেসের স্যাম্পল তোলা এবং ডিটেলস ভিডিও কিন্তু আমার নতুন চ্যানেলে আপলোড করেছি, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এই ড্রেসগুলোর ফ্রন্ট পার্ট আমি আগেই ফিল্ডে ছেড়ে দিয়েছিলাম, আর আজকে এই যে ব্যাক পার্টগুলো ছাপিয়ে নিয়েছি লখনৌ ডিজাইন, সবগুলোই কিন্তু সাদা সুতো দিয়ে হবে। এখানে একটা কমপ্লিট ড্রেস দেখিয়ে দিলাম আপনাদের। এই প্রথম আমি মাল্টি কালার ড্রেসের জন্য ভয়েল কিছু কাপড় এনেছি, তবে ম্যাচিংটা আমি একই রেখেছি, কারণ যে আপুর আমাকে অর্ডার দিয়েছেন সেই একই রকমই ম্যাচিং দিয়েছেন, শুধু ভয়েল কটনের ওপর হবে। তবে চারটা ড্রেসের জন্য আমি কাপড় এনেছি, তো মনে হয় না আমি চারটা ড্রেস এখানে বের করতে পারবো, কেন যে কাপড়ের বহর কম থাকে আর কাপড়গুলো ওড়নাগুলো চওড়া কম হয়, সেজন্য অতিরিক্ত একটা লেয়ার আমাকে বাড়িয়ে দিতে হবে। তো আমি এখানে অনুমান করে নিয়ে এসেছি, তবে ওড়নাতে কাপড় কম পড়বে, আমি আবারও নিয়ে আসব। তবে চেষ্টা করব তিনটা কমপ্লিট ড্রেস বের করার। জামার জন্য আমি নিয়েছি সাড়ে তিন গজ করে, এখানে চারটা কালারে সাড়ে তিন গজ করে নিয়েছি। আর ওড়নার জন্য নিয়েছি আড়াই গজ। তো আড়াই গজ ওড়নার লম্বাই ঠিক আছে, চওড়ার জন্য ছোট হবে। আর এই কাপড়গুলো হচ্ছে সবই অরবিট ভয়েল কাপড়। আর আমি আমাদের রাজশাহী সাহেববাজারের সবচাইতে বড় দোকান থেকেই পাইকারি রেটে কাপড় নিই। তবে আজকে প্রত্যেক গজ প্রতি তিন টাকা করে বেশি লেগেছে, আমি আজকে সত্তর টাকা গজ করে নিয়েছি। তবে আমি আগে নিতাম সাতষট্টি টাকা গজ অরবিট ভয়েল, এটা পাইকারি রেট। খুচরোভাবে ওনারা হয়তো বা আশির ওপরে সেল করেন, তবে আজকে বেড়েছে। ওনারা বলছেন যে আপু আরও পাঁচ টাকা করে বাড়ার চান্স আছে, তবে আগামী সপ্তাহে মনে হয় পাঁচ টাকা করে গজ প্রতি বেড়ে যাবে। এই কাপড়গুলো অরবিট একাত্তর ভয়েল কাপড়, পপলেন নয়। আমি পপলেন কাপড় কখনোই কিনি না। সালোয়ারের জন্য আগে পপলেন কাপড় দিতাম, কিন্তু এখন সবাই ভয়েল পরে, সেজন্য ভয়েলটাই দেওয়া হয়। আর এই ওড়না আমি স্যাম্পলের জন্য নিয়ে গেছিলাম। তো এখানে মিষ্টি কালারটা একটু বেশি ডিপ এসেছে ভয়েল কটনে, আর ব্রাইট কটনের জন্য মধ্যে তো ভয়েল কটন কখনো মিলে না, একটু লাইট ডিপ সবসময় হয়। আর এখানে যে সাদা কালার দেখছেন সেটা কিন্তু সাদা কালার নয়, ওটা অফ হোয়াইট কালার। তো আমি ডিপ দেখেই নিয়েছি মিষ্টি কালারটা, লাইটটা নিই নাই, তবে লাইটটাও ছিল, এর থেকে হালকাটাও ছিল।
তো এখানে আমি সাড়ে তিন গজ করে জামার জন্য কাপড় নিয়েছি চারটা, আর আড়াই গজ করে চারটা নিয়েছি। তবে চারটা ওড়না বের হবে না, চারটা জামা আমার বের হবে, কিন্তু ওড়না আমার একটা কম হবে। ওড়নার জন্য আমি দেখি কতটুকু কাপড় বাঁচতেছে, তারপর আমি অতিরিক্ত একটা কালার কিনে নিয়ে আসব। সম্ভবত মিষ্টি কালারটাও আরও আড়াই গজ নিয়ে আসতে পারি, তবে তিনটা ড্রেস আগে সেট করে দেখব। আপুরা, আমি কিন্তু বলে দিলাম কত করে গজ নিয়েছি এবং কতটুকু কাপড় নিয়েছি। এরপরে আপনারা ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না প্লিজ। আমার মনে হয় আমার ভিডিও দেখে আপনারা ফালতু সময় নষ্ট করার মতো না, কারণ আমার ভিডিওতে আমি আপনাদের শিক্ষণীয় বিষয়গুলো একটু হলেও খেয়াল করি, সেটা রাখি। আর আমার ভিডিও দেখে আমার অনেক বোনেরা কাজ শুরু করেছেন, আমাকে কিন্তু মেসেজ করেন। আবার দেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা আমার ভিডিও দেখেন, সেই জায়গার নামগুলোও আমাকে লিখে দেন। যদিও আপনাদের মূল্যবান মেসেজের রিপ্লাই আমি সুন্দরভাবে করতে পারি না, কারণ আমি অনেক ব্যস্ত মানুষ, আন্তরিকভাবে দুঃখিত আপুরা। তবে চেষ্টা করি আপনাদের প্রশ্নের উত্তর কিছুটা হলেও ভিডিওর মধ্যে রাখার। এই যে আমি দেখিয়ে দিলাম অরবিট একাত্তর ভয়েল আমি নিয়ে এসেছি। আমি মদিনা কাশ্মীরি ভয়েলও কিনি, তবে অরবিট ভয়েলটাই এখন বেশি কিনছি। আর এই কালারগুলো একশো পারসেন্ট গ্যারান্টি আমি দিতে পারবো না কালার, কারণ ভয়েল কটন জানেন তো, ভয়েল কটন একটু হলেও রং উঠবে। তবে চেষ্টা করি যাতে ভালো কাপড় আপনাদেরকে দেওয়ার, কারণ রং উঠলে তো এখানে অফ হোয়াইট কালার আছে, তখন অফ হোয়াইট কালারে দাগ লেগে যাবে। আমি ভয়েল কটন দিয়ে কখনো ড্রেস বানাইনি, এইবার প্রথম, মানে এই ড্রেস মাল্টি কালার ড্রেস বানাইনি, এইবার প্রথম। তবে দুই কালার ভয়েল কটন দিয়ে আমি অনেক ড্রেস বানিয়েছি। বেক্সি ভয়েল আড়াই হাতি বহরে যে কাপড়টা, সেটার কিন্তু খরচটা অনেক বেশি, সবার বাজেটে থাকে না বেক্সি ভয়েল পরার, সেজন্য অরবিট ভয়েলটাই বেশি করা হয় যাতে দামটা সমন্বয়ের মধ্যে থাকে। খরচটা যত কম থাকবে দামও তো তত কম হবে। তবে স্পেশাল অর্ডার পেলে আমি বেক্সি ভয়েল ড্রেসও বানিয়ে দিই। মাল্টি কালার ড্রেসের জন্য আমি অর্ডার নিচ্ছি আগাম ঈদের জন্য। আমার সাথে কিভাবে যোগাযোগ করে অর্ডার দিবেন সেটা তো আমি সবসময় বলে দিই। ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটি আমাকে অর্ডার দিতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় তো প্লিজ এটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। অলরেডি যদি আপনি এই কাজটা করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কয়েকটি ড্রেস আজকে কুরিয়ার বুকিং দিব, তো এখানে সবগুলো দেখানো হবে না। এর সাথে কিছু মাল্টি কালার ড্রেসও ছিল, আর যেগুলো আপনাদের সাথে অনেক দিন শেয়ার করা হয় না সেই কয়টাই শুধু দেখাবো।
আমি একই ড্রেস অনেকগুলো বানাই, তো বারবার দেখাই, এক ড্রেস আমি বারবার দেখাই না, তবে একই রকম ড্রেস আমি বানাই এবং অর্ডারই করি, সেজন্য দেখানো হয়ে যায়। তো আজকে দুইটা ড্রেস আপনাদের সাথে শেয়ার করব। আমি মাত্র বাজার থেকে এসেছি, ওই যে শপিং করে নিয়ে আসলাম, তো সেইগুলো গুছিয়ে রেখে এখন বসে গেছি ড্রেসের ভিডিও শ্যুট করতে। কারণ যে কাস্টমার আপুদের অর্ডার, তাদেরকে কিন্তু আমার ছবি আঁকে দিতে হয়, তারপর যোগাযোগ করে আমি ড্রেস কুরিয়ার করি। আর এখন আমাকে যারা অর্ডার দিচ্ছেন পাবেন কিন্তু হোম ডেলিভারি, আপনি সদরে থাকেন বা গ্রামে থাকেন। আগাম ঈদের জন্য আমি ড্রেসের অর্ডার নিচ্ছি। এই সাদা ড্রেসটা কি দারুণ হয়েছে দেখুন। আর সেই ডিপ জলপাই কালার সিল্ক সুতার ড্রেস যেটা প্রথমেই আপনাদেরকে দেখালাম, সেটাও ভীষণ গর্জিয়াস হয়েছে। এই ড্রেস হচ্ছে আমার এক বড় বোনের, তা আমি দিতে যাব ওনাকে আগামীকালকে। আর এই ড্রেসের কিন্তু এখনও সুতা কাটা হয়নি, এটা সিল্ক সুতো দিয়ে তৈরি হয়েছে। ডিপ জলপাই কালারের ওপরে মাল্টি কালার সিল্ক সুতা। আপনারা দেখে বুঝতে পারবেন যে এতটা শাইনি ভাব হয়েছে যে দূর থেকে দেখতেও সুন্দর গ্ল্যাজি হচ্ছে, আবার সামনাসামনি মানে কাছে থেকে দেখতেও কি ভীষণ গ্ল্যাজি। এটা শাইনি সুতো দিয়ে করা, সিল্ক সুতো দিয়ে করা। প্রথমে কাঁথা স্টিক দেওয়া হয়েছে, তারপর কাঁথা স্টিক ভরাট দিয়ে পুরো ডিজাইনটা ভরে দেওয়া হয়েছে। পা ফুলগুলো বিভিন্ন কালারের দিয়েছি আর পাতাগুলো সবুজ দিয়েছি, আর কালো কালার সুতা দিয়ে আমি সাইডে দিয়েছি। এটা হলো ড্রেসের হাতাটা। হাতায় একটা মোটা করে পাড় আর ছিটানো ফুল থাকছে একদম ডানার উপরে। শুধু পাড় দিলে একটু খালি খালি লাগে, আর যদি এরকম ডানার উপরে একটু ছিটানো ফুল দেওয়া হয় তাহলে দেখতে কিন্তু ভীষণ গর্জিয়াস লাগে। আমি টু পিস সেল করি বেশি, এগুলোর সালোয়ার নেই, কারণ সালোয়ারের জন্য আমাকে আলাদাভাবে বলে দিতে হবে। তো যারা অর্ডার দেন বেশিরভাগ সময় টু পিসেরই অর্ডার দেন। যদি সালোয়ার চাইতেন তাহলে এক্সট্রাভাবে আমাকে পে করতে হতো। আর যে হাতে কাজ যেরকম থাকে সেভাবে পায়ের মুহুরির কাছে আমি কাজ করে দিই। আর এক্সট্রা ওড়নাও সেল করি, আবার শুধু কামিজও সেল করি। তাছাড়া শুধু জামা এবং ওড়নাটা বেশি সেল করা হয়। এই জন্য আপনারা সব ড্রেসে সালোয়ার দেখেন না। এটা যেমন সালোয়ার নেই, ইনি সালোয়ারের কথা আমাকে কিছু বলেননি, সেজন্য দিও নি। যদি চাইতেন তাহলে করে দিতে পারতাম। এখানে ম্যাচিং করে আমি কালো কালার সালোয়ার দিতে পারতাম। কালো কালার সুতার বেশি কাজ আছে, মনে হয় কালো কালার দিলে বেশি ভালো লাগতো, তবে উনি আমাকে কিছু বলেননি। এখানে ওড়নার সাইডে আমি কালো কাপড় দিয়ে বর্ডার লাইন দিয়েছি। ওড়নার চতুর্দিকে মোটা করে পাড় আর ভিতরে ছোট ছোট ওই যে যে ফুলগুলো ছড়ানো ছিটানো মাল্টি কালার। এখানে জাম কালার, লাইট কমলা কালার আর পেস্ট কালার, এই তিন কালার দিয়ে ফুলগুলো করা হয়েছে। আর সবুজ সুতা দিয়ে শুধু পাতাগুলো ভরাট করা হয়েছে, আর কালো সুতো দিয়ে শুধু কাঁথা স্টিক দেওয়া হয়েছে।
আর যে বর্ডার লাইনের মধ্যে দেখতে পাচ্ছেন ভরে দিয়েছি, সেটা হলো গোলাপি সুতো দিয়ে, বেশ কয়েকটা কালার সুতো দিয়ে কাজ, আর পুরোটাই কিন্তু সিল্ক সুতো দিয়ে কাজ। নিচে হয়তো সুতা ঝুলানো আপনারা বুঝতে পারছেন, এখনও আমার সুতাগুলো কাটা হয়নি। তবে ড্রেসটা একদম নিখুঁত, আমাকে একটুকু হাত দিতে হয়নি কোথাও। পুরো ড্রেসটাই কর্মী বনি কমপ্লিট করে দিয়েছে, আমি শুধু ওয়াশ করেছি। এখন সুতা কেটে একদম পার্সেলটা রেডি করে নেব। এই কালার কিন্তু ডিপ জলপাই কালার, সবসময় এই কালারটা কেনা হয় না, অনেকদিন পরে কালারটা কিনেছিলাম। এর আগে দুইটা ড্রেস বানিয়েছিলাম, সেই দুটো আমার সেল হয়ে হয়ে গেছে। আর ওই ড্রেস দেখেই আমার আজকে এই ড্রেসটা অর্ডার ছিল। আরও একটা ড্রেসের অর্ডার আছে, সেটা ফিল্ডে কাজ চলছে। এই ড্রেসগুলো করতে অনেক সময় লাগে, সিল্ক সুতার জন্য আরও বেশি সময় লাগে। যে কোনো কালারের ওপর আপনারা এরকম ড্রেস আমাকে অর্ডার দিয়ে নিতে পারেন, আমি সুতা ম্যাচিংটা করে দিব, শুধু ড্রেসের কালারটা আপনারা বলে দিবেন। আমি আগাম ঈদের জন্য কিন্তু অর্ডার এখনও নিচ্ছি। এই ড্রেসগুলোর ঝুল একদমই ফ্রি সাইজ থাকে। এটা পঞ্চাশ ইঞ্চি ঝুল কেটেছিলাম, আটচল্লিশ পর্যন্ত বানানো যাবে, আটচল্লিশের বেশি হবে না। আর বডি লেন্থ সবগুলোর আমার এখন সত্তর থাকে। হাতা থাকে লম্বায় ছাব্বিশ, চওড়ায় বাইশ। তো ফুল হাতা বা থ্রি কোয়ার্টার হাতা যেমন খুশি করে নিতে পারবেন। তো আগের ড্রেসের ব্যাক পার্টটা আমার দেখানো হয়নি, আমি ভুলে গিয়েছি। এখানে মিনহাজুল ক্যামেরা করছিল, তো মিনহাজুল আমাকে মনে করে দিল, বলল যে আম্মু আগের ড্রেসের তুমি ব্যাক পার্টটা দেখাওনি। তো এবার আমি কিন্তু প্রথমেই দেখিয়ে নিলাম। আর এই যে হাতা, এটা কাঁথা স্টিক ভরাট, এটাও কিন্তু এটা সুতি সুতো দিয়ে করা। আর আগেরটাও কাঁথা স্টিক ভরাট সেলাই ছিল, ওটা ছিল সিল্ক সুতো দিয়ে করা। আর এখানেও চার কালার সুতো দিয়ে কাজ করা হয়েছে, ডিপ জলপাই কালার, নেভি ব্লু কালার এবং কুসুম হলুদ কালার, এই চার কালার সুতো দিয়ে। আর এটার গলার একটা শেপ করা আছে, তবে কাপড়ের মাপ কিন্তু সবগুলোর একই, একদম ফ্রি সাইজ। সাদা ড্রেসটা কাছে থেকে কিংবা দূর থেকে ভীষণ গর্জিয়াস লাগছে। আগের ড্রেসটাও ভীষণ গর্জিয়াস ছিল, এটাও তাই, মানে দুইটা দুই রকম সুন্দর। আর এটা ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। ওড়নাতে আমি নেভি ব্লু কাপড় দিয়ে পাইপিং দিয়েছি, তবে দেখে মনে হচ্ছিল যে কালো কালার কাপড়, আসলে ক্যামেরাতে একটু লাইট ডিপ এরকম লাগে। ফুলগুলো লাল কালার সুতো দিয়ে ভরাট হয়েছে, আর সাইড দিয়ে আছে নেভি ব্লু কালার, হয়তো বা কালো কালার মনে হচ্ছে। পাতাগুলো সবুজ দিয়ে ভরাট, মানে ডিপ জলপাই দিয়ে, আর কুসুম হলুদ দিয়ে ডালগুলো করা আছে, সুতি সুতো দিয়ে করা। আর ওড়নাতেও চতুর্দিকে পাড়, তার সাথে ভিতরেও একটু ভারী কাজ, পুরো ওড়না জুড়ে কাঁথা স্টিক ভরাট দিয়ে কাজ।
ওড়না লম্বায় হবে আড়াই গজ আর চওড়াই হবে চুয়াল্লিশ রেখেছিলাম, সম্ভবত বিয়াল্লিশ টিকবে, কারণ ওয়াশ করা হয়েছে, আবার এদিক দিয়ে পাইপিং দেওয়া হয়েছে। এটা কিন্তু নেভি ব্লু কাপড় দিয়ে পাইপিং দিয়েছি। এই যে এখানে নেভি ব্লু সুতা আছে, সেজন্য নেভি ব্লু কাপড় দিয়ে পাইপিং দিয়েছি। লাল কালার দিলে পারতাম, তো আমার কাছে মনে হয়েছে নেভি ব্লু দিলে বেশি ভালো লাগবে। তবে নেভি ব্লুটা ক্যামেরাতে কালো কালার মনে হচ্ছে। আমার প্রিয় ভিউয়ার্স আপুরা, আমি এই ড্রেসগুলোর অর্ডার নিচ্ছি। আপনার যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অর্ডার দিয়ে সামনে ঈদের জন্য ড্রেসগুলো আপনি নিতে পারেন। এগুলো হাতের কাজের ড্রেস, আর এগুলো করতেও কিন্তু অনেক সময় লাগে। আর আমার সাথে যোগাযোগ করার মাধ্যম তো আমি অলরেডি আপনাদের বলে দিয়েছি। আর আজকের ভিডিও যদি ভালো লাগে তো প্লিজ এটা লাইক দিয়ে দিবেন, আর আপনার সুন্দর মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। এখন থেকে নিয়মিত ব্লগ ভিডিও পাবেন ইনশাআল্লাহ, হয়তোবা একদিন পর পর কিংবা দুই দিন পর পর। মাঝখানে অসুস্থ থাকার জন্য অনেক দিন নিয়মিত আমি ভিডিও আপলোড করতে পারিনি, অনেক কাজ আমার জমে গেছে। অনেকগুলো ড্রেসের অর্ডার নিয়েছি, সেই ড্রেসগুলো এখন আমাকে ফিল্ডে ছাড়তে হবে। আর কিছু ড্রেস আমার উঠে আসছে, সেগুলো আমার কুরিয়ার বুকিং দিতে হবে। তো সব কাজ একা হাতে করতে গেলে সব দিকেই একটু দেরি হয়ে যায়। তবে ইনশাল্লাহ চেষ্টা করব এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করার। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি এক কথা বারবার বলি, এটা আমি বুঝতে পারি ভয়েস দেওয়ার সময় হয়ে যায়। তো সবাই ভালো থাকেন।